আচ্ছা প্রিয়াঙ্কা, আজকে আমরা কি কালেকশন দেখাচ্ছি?
তো অনেকদিনই আমাদের শাখার কালেকশন দেখানো হয় না, তো ভিউয়ার্সরা খুব ভালো করেই জানে যে যখনই আমাদের কোনো কিছু কালেকশন দেখায় অবিশ্বাস্য ওয়েটের সাথে কিন্তু অবিশ্বাস্য দামও থাকে।
হুম,
তো আজকে কিন্তু আমরা শাখার কালেকশন দেখাবো। ডিজাইন শাখা মাত্র শুরু হয়েছে ছশো আশি মিলি থেকে, ছশো আশি মিলি থেকে, তাও কিন্তু ডিজাইন শাখা।
ছশো আশি মিলি থেকে ডিজাইন শাখা। তাহলে বাম্পার বাম্পার ডিজাইনের কালেকশনগুলো দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ চলো দেখি।
ছশো আশি মিলিতে এই শাখাটার ওয়েট আসছে আর প্রাইস আসছে তেরো হাজার একশো টাকা। দেখে নাও, এটার ওয়েট আসছে এক গ্রাম চারশো দশ। ডিজাইনটা দেখে নাও, পাতের মুখেও কিছুটা কাজ করা আছে আর প্রাইস আসছে তেইশ হাজার পাঁচশো টাকা। শাখাটার ওয়েট আসছে দু গ্রাম দুশো চল্লিশ আর প্রাইস আসছে চৌত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। একটা ডিজাইন তোমরা দেখতেই পাচ্ছ, এটা ওয়েট আসছে মাত্র তিন গ্রাম তিনশো তিরিশ মিলি আর প্রাইস আসছে পঞ্চাশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এটার ওয়েট আসছে চার গ্রাম তিরিশ মিলি। ডিজাইনটা কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করে দিও। আর প্রাইস আসছে ষাট হাজার টাকা অ্যাপ্রক্স। এটার ওয়েট আসছে চার গ্রাম তিনশো ষাট আর প্রাইস আসছে চৌষট্টি হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটার ওয়েট আসছে চার গ্রাম নশো কুড়ি আর প্রাইস আসছে বাহাত্তর হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। ময়ূর ডিজাইনের শাখাটা দেখে নাও, এটার ওয়েট আসছে ছ গ্রাম আটশো দশ আর প্রাইস আসছে আটানব্বই হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানগুলো তোমরা অনলাইনেও নিতে পারো, তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রাণাঘাট স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগ্রী অ্যাপার্টমেন্টের দোতলায়।